মিলন থেকে সাগর, সাগরের শট, ও গুড গোল সাগর, দারুণ গোল করলেন সাগর।
হুম, কটা দুটো
হ্যাঁ দীপন বলো, ও হো হো হো, দারুণ সাইড ভলিটা মেরেছিলেন,
আরো একবার জানিয়ে রাখি, আমাদের
গোল হতে পারে, ও গুড গোল, আর গোল করলেন মিলন।
দর্শনীয় গোল,
আর তিন শূন্য গোলে এগিয়ে গেল রিও। দারুণ শটটি নিচ্ছিলেন সাগর, গুড বল রূপ, সরি রূপ শট, ভালো সেভ,
আমি আর হিমাদ্রি ভালো বসে আছি। আর হিমাদ্রি
গোল হতে পারে, একটি গোল কি পরিশোধ হবে? গুড গোল, দারুণ গোল, একটি গোল পরিশোধ করলো কোনা ইউথ স্টার। ঠিক আছে মিলন, ভালো বল রূপ, ও গোল হতে পারে, প্রায় গোল, আত্মঘাতী গোল।
আরো একটি গোল, সেম সাইড গোল হয়ে গেল।
দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই।
লোক সঙ্গে সঙ্গে বেশি হয়ে গেছে তো, মানে কোড়াকাটি মানে অনেক কথা ছিল তো, সবাই মানে চলে এসছে।
দূর থেকে শট, পাওয়ারফুল শট ছিল রমির, পাড়ুচিয়ে চলে গেল শটটি। এদিকে আর্জেন্টিনা জার্সিতে খেলবে কোনা ইউথ স্টার, এদিকে রয়েছে কোনা ইউথ স্টার এবং এদিকে রয়েছে রিও ডট ইন জনাই।
হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল। মাঠের দক্ষিণ দিকে রয়েছে কোনা ইউথ স্টার এবং মাঠের
শুরু হচ্ছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ এবং আর্জেন্টিনা জার্সিতে খেলবে কোনা ইউথ স্টার। শুরু হয়ে গেল প্রথম অর্ধের খেলা। দূর থেকে শট, বাড়িতে চলে গেল শটটি, গোল কিক।
ঠিক আছে, একসাথে কাজ করতে গেলে বেঞ্চের ওখানে।
রবি থেকে মিলন,
আর একটা মাতাল চলে গেছে, মানে সাইনুরের এরকম কেন চালিয়ে দিতেছে, হ্যাঁ, সে সাইনুর মানে ঘুরে গিয়ে সাবাট করে দিতেছে, আর ওই ইয়ে পেতে গেছে শামসুদ্দিন তো মেরেছে সাইনুর ওকে ফিলিয়ে
না রমি, আর গোল হয়নি, সবে শুরু হয়েছে খেলাটি। মিলন, আবারও গোলকিপার রমি,
আর লোক সঙ্গে সঙ্গে বেশি হয়ে গেছে তো, মানে কোড়াকাটি মানে অনেক কথা সবাই মানে চলে এসছে, নিয়ে দিল তো একবার
দূর থেকে শট, পাওয়ারফুল শট ছিল রমির, পাড়ুচিয়ে চলে গেল শটটি। লম্বা গোল কিক, পিছন দিকে ধরে রেখেছিল, সরাসরি গোলকিপার সুমনের হাতে, রমির হাতে।
সেই জামা
গোলকিপার রমি,
সে মুসি ফুসি।
লং বল, উদ্দেশ্য মিলন, ভালো রিসিভ করলেন মিলন। সেখান থেকে সাগর,
হ্যাঁ,
সাগর, সাগর কি শট নেবেন?
হুম,
Back to goalkeeper,
এই ওইসব জায়গায় মেলাঘাটে কি বলো তো, কমিটিদের সাথে হলে তো পারবে না, এই এমনি হলে ঠিক আছে।
back to Romi, Romi থেকে আবারও সাগর,
এই আমাদের বাসু গেছে না তো, মাতাল বাসু,
সাগর, সাগরের শট ভালো ব্লক করলেন, দারুণ শটটি নিচ্ছিলেন সাগর, গুড বল রূপ, সরি রূপ শট, ভালো সেভ,
আর আমি কি করছি, আমি আর হিমাদ্রি ভালো বসে আছি। আর হিমাদ্রি গেছে না তো কোড়াকাটি মাদরসা, কাকুর সাথেই বাড়ি, ও আর আমি বন্ধু, চেনা পরিচিত আছে, গেছি ওদের সাথে বসে আছি, বসে বসে টিভি দেখছি।
দারুণ সেফটি করলেন। কিছুটা একতরফা খেলা হচ্ছে, দুর্দান্ত ফুটবল উপহার দিচ্ছে রিও ডট ইন জনাই।
আর এদিকে এরা মানে ও আমার ডেকে লিখে বলে চো দেখি কি হচ্ছে, আর কে দেখি মানে আমাদের লোককে
এদিকে কিছুটা একতরফা খেলা হচ্ছে। রমি থেকে মিলন,
এই এই ওরা ছেড়ে দে ছেড়ে দে, আমাদের পাড়ায় বাড়ি।
আবারও রমি,
না এমনি তোমার তোমার যদি দোষ না থাকে তবুও এসে যদি এ করছে তখন তো, আর বিনা দোষে মানে
সাগর, সাগর, সাগর থেকে বাবু, বাবু শট, এলোমেলো শট করলেন বাবু।
সেই ইয়ে মানে পরের দিনের নাটকটা আমার খুব ভালো লেগেছে। I am sorry, ঠিক আছে, আমি আবার সাইনুরকে বলছি সবজি বানান দে না, বল দে।
মিলন, মিলন থেকে সাগর, সাগরের শট, ও গুড গোল সাগর, দারুণ গোল করলেন সাগর। ও গুড গোল সাগর, দারুণ গোল করলেন সাগর, আউটস্ট্যান্ডিং গোল সাগর, দুর্ধর্ষ গোল করলেন সাগর।
খুব সুন্দর গোল, রিও ডট ইন এর জার্সি নাম্বার সতেরো খুব সুন্দর একটি গোল করলো।
কিপারটা ভালো ছিল মানে ওই ওই দিন গন্ডগোল বাজছে না।
এক শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই, আর গোলটি করলেন সাগর।
আর আমি অত দূরের থেকে দেখবো বলছি না, স্টেশন পের হয়ে গিয়ে দেখবে ওইদিকে আকাশের দিকে তাকাবে, দেখবে পোকা কালারিংও দেখো
মিলন, সেখান থেকে গোলকিপার রমি, মিস পাস, ও বল পেয়ে গেছে মিলন, ভালো বল রূপ, ও গোল হতে পারে, প্রায় গোল, আত্মঘাতী গোল। দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই।
আরো একটি গোল, সেন্টার গোল হয়ে গেল।
মিলন, ভালো বল রূপ, ও গোল হতে পারে, প্রায় গোল, আত্মঘাতী গোল। দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই।
আরো একটি গোল, সেন্টার গোল হয়ে গেল।
কি সাদা
কোনা ইউথ এখন দুই গোলে পিছিয়ে পড়েছে।
উড়িয়ে ফেলল, আমি মনে হয় সাদা লুকিয়ে
দুই শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই। পিছিয়ে পড়লো কোনা ইউথ স্টার, কোনা ইউথ স্টার কিন্তু পিছিয়ে পড়লো।
এখন অনেক সুযোগ আছে, সবে খেলা শুরু হয়েছে।
কটা দুটো
হ্যাঁ দীপন বলো, ও হো হো হো, দারুণ সাইড ভলিটা মেরেছিলেন।
আরো একবার জানিয়ে রাখি, আমাদের যে ডার্বি খেলা চলছে সেই ডার্বি খেলায় মোহনবাগান এক গোলে এগিয়ে গেছে। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
এদিকে ডার্বিতেও কিন্তু মোহনবাগান এক শূন্য গোলে এগিয়ে গেছে, ও ভালো খেলছে। ওইদিকে ও ভালো পাসটি দিয়েছিলেন, ভালো ক্লিয়ার করলেন মিলন। এদিকে ডার্বি ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি ম্যাচে এক শূন্য গোলে এগিয়ে গেছে মোহনবাগান।
কখন খেলা শুরু হবে দেখ, তার এগিয়ে গেছে।
রমি শটটি করেছেন, গোল ফাঁকা ছিল।
একবার খেলা ঘরে
দুই শূন্য, এই গোলটা কে করলো? আস্তে আস্তে sound sir. Sagar back to goalkeeper Romi, আবারও Milon, Rup, Rup back to Milon, Rup back to goalkeeper Romi. দুই শূন্য গোলে এগিয়ে গেছে রিও ডট ইন জনাই। চলছে প্রথমার্ধের খেলা, কিছুটা একতরফা খেলা হচ্ছে। আর কোনা ইউথ স্টার বলই পাচ্ছে না।
বাবু আবারও গোলকিপার রমি, লং বল, রূপ ভালো নামিয়ে দিয়েছেন সাগরের উদ্দেশ্যে। সাগর গোল ছেড়ে বেরিয়ে গোলকিপার ভালো সেভ করলো, অর্থাৎ হ্যান্ডবল মনে হচ্ছে, সম্ভবত হ্যান্ডবল দিয়েছেন রেফারি। প্রথমার্ধে খেলা চলছে, অলরেডি দুই শূন্য গোলে এগিয়ে গেছে রিও ডট ইন জনাই। গোল হতে পারে, ও গুড গোল, আর গোল করলেন মিলন।
দর্শনীয় গোল,
আর তিন শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট পারে, ও গুড গোল, আর গোল করলেন মিলন।
দর্শনীয় গোল,
আর তিন শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই, আর গোলটি করলেন মিলন।
দর্শনীয় গোল। এই মুহূর্তে সম্পূর্ণভাবে মনোবল ভেঙে গেছে হয়তো কোনা ইউস্টারের।
আর প্রথমার্ধে খেলা চলছে, অলরেডি তিন শূন্য গোলে এগিয়ে গেল রিও ডট ইন জনাই,
এখন আমরা বলছি সময় অনেক আছে, তিন গোলে পিছিয়ে পড়েছে কোনা ইউস্টার, তিন গোলে এগিয়ে গেছে জনাই।
এর মা মুম্বাই না কোথায় আছে না, এ শামসুদ্দিনের মা, ও যায় মারা ফ্লাইটে করে মানে বিশাল
তিন গোল। ও হো হো, ভালো পাসটি বাড়ছেন, রিসিভ করতে পারলেন না। আর খেলাটি হচ্ছে তোমার আনন্দনগর স্কুল মাঠ, বেলুড়ে খেলা হচ্ছে।
কাছে খাওয়া পাবো।
বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে রিও ডট ইন জনাই তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে।
প্রথমার্ধের খেলা শেষ, রিও ডট ইন তিন।
শুরু হয়ে গেল দ্বিতীয় অর্ধে খেলা। সেখান থেকে বাবু, বাবু থেকে আবারও মিলন, ভালো receive Milan, back to goalkeeper Romi, Sagar clear করে দিলেন। রমি দূর থেকে শট, ভালো শটটি নিয়েছিলেন, তবে অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। বাবু
মুরাদ বলছে মানে কোথায় যেতে, আমার গাড়িটা কি হয়েছে জানো মানে, সে মানে কারেন্ট লাইন মাঝে ওই যে স্টেপ তুলে কারেন্ট লাইনে,
রমি আবারও রূপ, রূপ ভালো কাটিয়ে নিয়েছেন রূপ,
আর সেই আবার কি হয়েছে জানো, আর ওই চেঁচিস আছে না, মানে রড দিয়ে মানে সিটের তলায় যেটা ফ্রেমটা, ও ফ্রেম মানে ভেঙে গেছে।
রূপ আবারও নিচে নামিয়ে দেওয়া হলো গোলকিপার রমি, রমি থেকে মিলন,
দুর্গা পূজা ভেঙে ফেলেছি
সেখান থেকে সাগর, সাগর আবার বাবু,
আজ মানে যেতাম তো মানে চার পাঁচজন কোন দিন ছজন মানে উঠে যেত, রোগা রোগা মানুষ তো উঠে যেতাম।
ও মিস পাস, বাবু বাবু
আর ওই মানে মদ দুধ খেয়ে গাড়ি চালাতে যাওয়া হয়, বাম্পার মারতে কেউ পারে না।
বাবু থেকে মিলন উদ্দেশ্যে বল, মিলন
সেই দাউদপুরে বাম্পার ফেলতে গিয়ে সে সাইলেন্সার মানে খুলে গেছে, সে মানে বেঁধে গেছে তো অত কজন উঠলি আর ফেরলে কি হয়?
ব্যাক টু গোলকিপার রমি,
ওই ব্যাংকের পাশে যে বাম্পার, রাত্রিবেলা আর খাটাং করে আওয়াজ দেয়। আর সেখানে গাড়িটা কি বলতো, হাত পাঁচ সোজা করার জন্য এ মানে ভেঙে গেলে মানে কিছু না, মানে পনেরো ষোলো হাজার দাম।
সাগর, সাগরের শট, ও হো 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 হো, দারুণ শটটি রেখেছিলেন সাগর, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট।
ওই জন্য নতুন গাড়ি নেবো তো এই, আর এই বছরে না পারি আগের বছরে
বলছি আপনারা মাঠের উত্তর দিকে গাড়িগুলো নামিয়ে দিন।
সাগর।
সাইকেল এবং মোটরসাইকেল যারা পার্কিং করেছে রাস্তার মধ্যে, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা আপনাদের মোটরসাইকেল এবং সাইকেল মাঠের উত্তর দিকে নামিয়ে দিন।
থেকে আহত হয়েছেন মিলন,
কি অ্যানাকোন্ডা মানে স্ট্যান্ড স্টিক নিয়ে দিলে ভালো হয়,
ক্লিয়ার করলেন বাবু। তিন শূন্য গোলে অলরেডি এগিয়ে রয়েছে রিও ডট ইন জনাই, পিছিয়ে পড়েছে কোনা ইউথ স্টার।
স্টিক নিলে ভালো হয়। স্টিকে মানে সব ভেঙে
রমি তে বাবু উদ্দেশ্য ভাল্লুক, ভাল্লুক, ভাল্লুক থেকে আবারও বাবু, রূপ, সেখান সাগর, দারুণ ফুটবল উপহার দিচ্ছে রিও ডট ইন জনাই। সাগর, গুড বল বাবু, চতুর্থ গোল কি হবে? লক করলেন সাগর, ও হো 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 হো, হ্যাঁ রমি, ভাল্লুক,
কোনো ইন্টারেস্ট নেই না,
সাগর,
এর প্রতি কোনো ইন্টারেস্ট নেই নয়তো।
সাগর থ্রোয়িং রিসিভ করতে পারলেন না সাগর। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, আর্জেন্টিনা জার্সিতে খেলছে কোনা ইউথ স্টার, আর তিন শূন্য গোলে পিছিয়ে রয়েছে, এবং ব্লু জার্সিতে রয়েছে রিও ডট ইন জনাই, তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে সাগর।
থাকে তাহলে থাকতো।
নেই বলে
রমি, ভাল্লুক, আবারও সাগর, সাগর, সেখান থেকে ভাল্লুক, থ্রোয়িং,
ফোন করবো আমি, ঠিক আছে, যে অমুক তারিখে অমুক ডেটে ফাঁকা থাকলে তাহলে
সাগর, সাগর, ও হো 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 হো,
জোর করে কেন ইয়ে খাচ্ছে, মাঝখানে ঢুকার কি আছে?
দেবি তো তবে তো যাবে। ছোটাবে ইচ্ছা করে।
সাগর,
কালু যাবে।
সেখান থেকে রমি, তিন শূন্য গোলে এগিয়ে রয়েছে রিও ডট ইন জনাই। ভাল্লুক, ভাল্লুকের শট, দুর্বল শট,
এরা নিয়ে হেরে আসছে।
ও হো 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 হো, বাবু লং বল সরাসরি গোলের মধ্যে রেখেছিলেন, ভুল করে ফেলেছিলেন গোলকিপার। দ্বিতীয় অর্ধে খেলা চলছে, দ্বিতীয় অর্ধে বেশ অনেকটা সময় গড়িয়েছে। গোল হতে পারে, একটি গোল কি পরিশোধ হবে? গুড গোল, দারুণ গোল, একটি গোল পরিশোধ করলো কোনা ইয়ুথ স্টার। কিছুটা ক্যাজুয়ালি হয়ে গেছে রিও ডট ইন জনাই।
এই মাত্র গোল হয়ে গেল।
দ্বিতীয় অর্ধের খেলা চলছে,
কোনা ইউথ স্টারের একটি গোল পরিশোধ করলো, এখনো তারা পিছিয়ে রয়েছে দুই গোলে।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, তিন এক গোলে জয়লাভ করলো রিও ডট ইন জনাই।
এবং প্রথম খেলার সমাপ্তি, প্রথম কোয়ার্টার ফাইনাল খেলায়।